আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি বেগুনের আচারি বেগুন ভাজা। শুরুতেই আমি আমার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর বেগুনগুলি আমি কেটে ধুয়ে সুন্দর করে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে ফ্রাই প্যানের মধ্যে একটু পরিমাণে বেশি তেল দিয়েছি, কারণ বেগুন ভাজার মধ্যে তেল একটু পরিমাণে বেশি না দিলে বেগুন ভাজা টেস্ট হয় না। সেজন্য আমি সবগুলি বেগুন এভাবে ভেজে নিব। প্রথমে বেগুনগুলি সবগুলি ভাজার পর একটু ভেজে সিদ্ধ হওয়ার পর এমনভাবে ভাজবো যাতে কালো না হয়, ওরকম করে ভেজে আমি সুন্দর করে উঠিয়ে নিব। আর আমার ভিডিওতে আপনাদের একটি অনুরোধ রইল, আপনারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ একটি লাইক আমার অনেক প্রয়োজন। আপনাদের একটি লাইক দিতে কিন্তু কোনো কষ্ট হয় না। আর আমাদের একটি ভিডিও বানাতে কিন্তু অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, সেই জন্যই আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমার বেগুন ভাজাটা কমপ্লিট ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। উঠানোর পরে আমি আচারি বেগুন কিভাবে বানাতে হয় সেটাও দেখাবো। বেগুনটা আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি ফ্রাই প্যানটা আবার ধুয়ে নিয়েছি, কারণ ফ্রাই প্যানে অনেক কিছু মশলা টশলা ছিল, সেই মশলা যদি থেকে যেত তাহলে কিন্তু পুড়ে যেত, কারণ পুড়ে গেলে একদম বেগুনটা কালো হয়ে যায়। সেজন্য আমি ফ্রাই প্যানটা আবার একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি আবার ফ্রাই প্যানটা বসিয়েছি, গরম হয়ে আসলো পরে আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি, হাফ কাপ পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমি কিন্তু মশলা বলতে তেমন কোনো মশলা না, আচারে বেগুন রান্না করলে অনেকে সব মশলা দিয়ে থাকে, আমি কিন্তু সব মশলা দিব না এখানে, কারণ শুধু বেগুনটা পেঁয়াজটা ভাজা হয়ে আসলে শুধু আমি এখানে মরিচের গুঁড়া দিব। আর তেঁতুলের যে একটা মশলা বানিয়ে রেখেছি আমি, ওই মশলাটা আমি দিব। তেঁতুল গুলিয়ে রেখেছি, তেঁতুল গুলানোর মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরার ফাঁকি, একটু মরিচের গুঁড়া, একটু লবণ আর একটু চিনি দিয়ে আমি তেঁতুলের রসটা বানিয়ে রেখেছি। আমি প্রায়ই এই আচারি বেগুনটা বানিয়ে থাকি, আর সেজন্য আমি এখানে আর অন্য কোনো মশলা দিব না, শুধু একটু মরিচের গুঁড়া দিব। আর এই তেঁতুলের রসটা আমি দিয়ে দিলাম। আবার বেশি তেঁতুলের রস দেওয়া যাবে না, তাহলে অনেক টক হয়ে যাবে। সেই জন্য আমি পরিমাণে কমই দিয়েছি। বেগুন যতটুকু দরকার বেগুনের মধ্যে ততটুকুই আমি দিয়েছি। এখন আমি বেগুনটা উল্টিয়ে নিব শুধু, আর কোনো কাজ নেই এখানে আমার। আমি এখন নামিয়ে নিব। নামানোর পর দেখুন এত সুন্দর হয়েছে, যেমন সুন্দর হয়েছে তেমনই খেতেও এরকমই লেগেছে, অনেক ভালো লেগেছে। আর আমি আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।